তো এরকম মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এই যে ভাত বসিয়েছি, অল্প একটু পান্তা ভাত রয়েছে, ওই ভাতগুলো মাখিয়ে একটু খেয়ে নিই, খিদে পেয়েছে, খেয়ে ঔষধ খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নাটা করব। আর এদিকে কাঁচাও হয়ে গেছে, ওগুলো একটুখানি মেলে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ভেবেছিলাম কোনো ব্লগই তোমাদের সাথে শেয়ার করা হবে না, কেননা সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ। কালকে রাতে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি যা আমি কল্পনাও করিনি কখনো। এতটাই ভয় পেয়েছিলাম, রাত 1:30টায় স্বপ্ন দেখেছি, 1:30টার পরে আর ঘুম আসেইনি। এমনিতেই তো ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো, তারপরে আবার ওই 1 ঘন্টা কি আধা ঘন্টা ঘুমিয়েছি, তারপরে ওইরকম ভয়াবহ স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে। ঘুমই হয়নি, সকালে উঠতে অনেকটাই লেট হলো। তারপরে উঠে দেখছি বৃষ্টি ছেড়ে গেছে। আজকে 3-4টে দিন তো টানা বৃষ্টি হলো, তো ভাবলাম অনেকগুলো কাচার রয়েছে, আর থাকতেও পারছিলাম না, ওই জন্য ওগুলো আগে কেচে দিলাম, কেচে মেলে দিলাম। তারপরে এই যে গতকাল রাতে দুটো ভাত ছিল, ওটার মধ্যে জল দিয়ে রেখেছিলাম, সেই জল ঢালা ভাতটা একটু ঝাল ঝাল করে মেখে খেয়ে নিচ্ছি। সোনাকে বললাম খাবি, ও খেতে চাইলো না, জোর করলাম না। কেন বলো তো, ওর তো জ্বর এসেছে, আর খেলে জ্বর ঘুরতে পারে, ওই জন্য ওকে দিইনি, আমি পান্তা ভাতটা খেলাম। খাওয়ার পরে রান্না কমপ্লিট করলাম। আজকে রান্না বলতে কিচ্ছু করিনি গো। আজকে এই যে ইলিশ মাছ করেছি, কালারটা কেমন এসেছে ক্যামেরায়, কিন্তু না, কালারটা ভালো হয়েছিল, সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। আর এই যে মাছের তেল, বেগুন ভাজা আর ভাত, আজকে এই মেনু, মানে আজকে সকাল দুপুর এটা দিয়েই চলবে। মেয়েকে একটু দিয়ে দেবো, তেল দিয়ে ভাত খাবে, আর আমি তো পান্তা ভাত খেয়েছি, এখন আর খাবো না।
এই দেখো এখন 2:20 বাজে, আর এখনই আমি স্নান করে উঠলাম। আর একটু রোদ হতেই পারতো, রোদ তো হলোই না, একটু হাওয়া বাতাস হলো, যাই বা হলো। যেহেতু মেশিনে কেচেছিলাম প্রায় জিনিসই শুকিয়ে গেছে, দু চারটে জিনিস রয়েছে, তো ওগুলো এখনও শুকায়নি, ওগুলো আর শুকাবে না। আকাশে যা মেঘ করেছে দেখো, ঘন মেঘ। মেঘে যে এতটা সময় ওয়েট করলো, এটাই অনেক বড় পাওয়া আমার কাছে। কেন বলো তো, প্রচুর জিনিস কেচেছিলাম, প্রচুর জিনিস, সব কিছুই শুকিয়ে গেছে। যেগুলো মোটা সেইগুলো একটুখানি ভেজা আছে, মানে ভেজা বলতে ওই আর একটু হাওয়া বাতাস হলেই শুকিয়ে যেত, কিন্তু না, যা ঘন মেঘ করেছে দেখলেই তো আকাশে মনে হচ্ছে বৃষ্টি এখনই নামবে। একটু শ্যাম্পুও করে নিয়েছি, ভালো হলো। এখন আবার 2-4 দিন বৃষ্টি লেগে থাক, কোনো ব্যাপার না, একটু অসুবিধা হবে, ঘরগুলো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটু রোদের প্রয়োজন ছিল, মানে ওই 2-10 মিনিট মতো রোদ হয়েছে আর হাওয়া বাতাস হচ্ছিল। সকাল থেকে বৃষ্টি ছিল না, তবে এখন আবার বৃষ্টি পড়ছে। শুধু একটা জিনিস কাচাতে বাকি থাকলো, সেটা কি বলতো, কাঁথা, যেটা আমি গায়ে দিচ্ছিলাম, ওটার কভার বানাতে দেওয়া হয়েছে, কিন্তু এখন আনা হয়নি। অনেক কটা দিন হয়ে গেছে। ওই যে কাকিমা কাজ করতে আসে তাকে বলেছিলাম যে বানায় তাকে দিয়ে বানিয়ে নিয়ে আসবেন, বলছে বানানো হয়ে গেছে, উনি সময় পাচ্ছে না, ওই জন্য আনা হচ্ছে না।
আনবে, তারপরে আবার কেচে, তারপরে ক্যাথাটাও কেচে নেবো, কভারগুলোও কেচে তারপরে আবার পরানো। ওটা কাচতে পারলে সবচেয়ে ভালো হতো, যদি ভালো রোদ দিত তাহলে কেচে নিতাম, যেহেতু রোদটা দিচ্ছে না ভালো, থাক, তাই না? একটু রেস্ট করি, সকাল থেকে হাঁটাচলা করে বেড়াচ্ছি, আর পাচ্ছি না, খিদে পেয়েছে, কিন্তু ওই 2-10 মিনিট মতো একটুখানি শোবো, তারপরে খাবো। 10 মিনিট পরে খাবো বলেছি, কটা বাজে জানো? 3:40 বেজে গেছে খেতে খেতে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। দিয়ে এই যে শুয়েছি, আর উঠতে ইচ্ছা করছে না। শুয়ে শুয়ে একটা ভিডিও এডিট ছিল, এডিট করলাম ওটাকে, এডিট করে এই দেখো খেতে এসেছি। আজকেরটা টেস্টি, ছোটো মাছেরই স্বাদ বেশি। একদিন বড় মাছ এনেছিল, স্বাদ ছিল না। সেই হয়েছে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, একটু রেডি হয়ে নিলাম। কেন বলো তো, ওই যে রাতের বেলায় এত পরিমাণে ভয় পেয়েছি, একটু না ঝাড়ালে ভয়টা গায়ে বসে যেতে পারে, সেই জন্যই এখন যাচ্ছি মসজিদে। মানে বলতে পারো এক ঢিলে দুটো পাখি মারবো। মসজিদেও যাবো ঝাড়াতে, আবার বাজারে একটু কাজও রয়েছে। কাজ বলতে মেয়ের চুল কাটানো। ওর চুলগুলো এত বাজে হয়ে গেছে, চুল তো ও কাটতেই চায় না। তো ভাবলাম বারে বারে রেডি সেডি হয়ে না সত্যি এখন আর যেতে একদমই ইচ্ছা করে না। তো আজকে যখন কোনো রকম একটু রেডি হয়েছি, আমি বলছি চল একেবারে চুলটা কাটিয়ে নিয়ে আসবো, কিন্তু দেখো ও চুল কাটতে যেতেই চায় না। তো ফাইনালি এই দেখো ঝাড়াতে এসেছি, মসজিদে ঝাড়াবো, অন্য কোথাও ঝাড়ায় না। এখানে ঝাড়ানোর তেমন কোনো মানুষও নেই, যখনই কিছু হয় তখনই আমরা কিন্তু মসজিদে এসে ঝাড়িয়ে নিয়ে যাই। তো এবার একটুখানি ঝাড়িয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজ সারবো। একেবারে ঝাড়িয়ে টাড়িয়ে চলে এসেছি পার্লারে। আর পার্লারে এসেই আমার মেয়ের মুখটা একেবারে ছোট হয়ে গেছে, চুল কাটতে একদমই নারাজ। এই অভ্যাসটা শুধু আজকে বলে নয়, ওর ছোটোর থেকেই অভ্যাস, ও ছোটোর থেকেই চুল কাটতে চায় না। বেশিরভাগ অংশ আমি বাড়িতেই কেটে দিতাম, সেলুনে ওকে কোনোদিন চুল কাটাইনি বললেই চলে। মানে এখন একটু বড় সড়ো হয়েছে, বুঝিয়ে সুঝিয়ে ওকে পার্লারেই নিয়ে আসা হয়। এবার দিয়ে হয়তো 3বার ওকে পার্লারে চুল কাটানো হবে, কিন্তু আজকে তো আসবেই না। মানে অনেক দিন থেকেই ওকে বলা হচ্ছে যে মানে চুলগুলো একটু কেটে নে, কেননা আগাগুলো ফেটে ফেটে গেছে, ও কেমনই বিচ্ছিরি লাগছে দেখতে। কিন্তু ও বুঝতেই চায় না, ও বোঝে যে না চুল কাটলে নাকি চুল ছোট হয়ে যাবে, ওর আর ভালো লাগবে না। তো শেষমেশ বুঝিয়ে সুঝিয়ে চুলটা কাটিয়েছি, কিন্তু ওর মুখের দিকে তাকানোর মতো পরিস্থিতি নেই, রেগে বোম হয়ে গেছে। আর সেই মানে কাঁদো কাঁদো, আর একটু হলে কেঁদেই ফেলতো এই আর কি। তবে কান্নাকাটি করবে এটা আমি বুঝতে পেরেছি, কাঁদবেই ও একটু, এটা ওর অভ্যাস। তারপরে ওই যে যেমন কথা তেমন কাজ, বাজারেই কেঁদে দিল কান্নাকাটি করে। এই যে ওকে ভোলানোর জন্য মোমো নিয়ে আসা হয়েছে, তবে আমি তো মোমো খাই না। আজকে আবার মোমোর দোকানে গিয়ে ফ্রাই মোমো দেখে ইচ্ছা করলো যে ফ্রাই মোমো খাবো, ওই জন্য বরকে বললাম আমার জন্য একটুখানি ফ্রাই মোমো নাও তো। তো সত্যি কথা বলতে বাড়িতে এনে খেয়ে দেখলাম ফ্রাই মোমোটা বেশ ভালোই লাগলো, তবে বেশি খাইনি গো, দুটো খেয়েছি আর বাকি তিনটে বরকে দিয়ে দিয়েছি।
আমার মেয়ে কিন্তু ফ্রাই মোমো পছন্দ করে না, নর্মালি যে চিকেন মোমোগুলো হয় সেগুলোই খাচ্ছে। তো আমার আবার মোমো ছাড়া স্যুপটা খেতে খুব ভালো লাগে। মানে মোমো আনলে আমার বরকে বলি স্যুপ একটু বেশি করে আনবে, তো বলবে না বেশি করে স্যুপ দিতে চায় না, মোমোর সাথেই স্যুপ দেয়। এবার আমি যেহেতু মোমো খাই না, এবার ডবল প্লেট মোমো এনেই বা কী হবে, তাই না? আমার বরও তেমন খায় না, ওই খাওয়ার মধ্যে আমার মেয়েই একটু মোমো খেতে পছন্দ করে, তবে বেশি খাবে তা কিন্তু নয়, এক প্লেট হলেই ওর হয়ে যায়। তো ওই জন্য বেশি নিয়ে কী করতাম। তবে আজকে একটুখানি মোমো খেলাম, মোমো খেয়ে অনেকটা সময় বসেছিলাম। রাত্রি 9টার সময় আমার বর রান্না করতে এসেছে। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তবে আমার বরের খেতে ইচ্ছা করেছে ডিমের কালিয়া। সকালে যা মাছ রান্না করেছিলাম দেখেছিলে, অল্প একটু মাছ ছিল, মানে দুপুরেই শেষ হয়ে গেছে, মানে ভাত তরকারি একেবারে ঠিকঠাক ছিল। তবে রাতে তো খেতে হবে, রাতের জন্য কিছু করতেই হবে। আমার তো মোমো খেয়েই পেট ভরে গেছে, দুটো মোমো খেয়েছি, স্যুপ খেয়েছি, পেট ভরে গেছে। কিন্তু আমার বর মেয়ে ওরা তো খাবে, আমিও দুটো খাবো, তবে খিদে নেই। কিন্তু আমার বর না খেলে সেই ঝামেলা শুরু করে দেবে, অল্প একটু হলেও আমাকে খেতে হবে। তো ফাইনালি রান্না হয়ে গেছে। আর এই দেখো ভাত বেড়ে দিয়েছে। আমি তো ডিম খেতে পারি না, ওই জন্য আমি ডিম নিইনি, ওদের জন্য দুটো রান্না করতে বলেছিলাম। আমার জন্য আলু তুলে রেখেছে, কিন্তু এত তেল আলুগুলোই, আমি বলছি আমি খাবো না, আমাকে একটু ঘি দাও, ঘি দিয়ে মেখে ভাতগুলো খাবো। মন মানে না তীর্থ করার মতো। আমি তো মুখে বলেই দিলাম ঘি দাও, ঘি দিয়ে ভাত মেখে খাবো। সত্যি কথা বলতে মনে চাইছেই না যে এক গাল দুগাল ভাত আমি মুখে দিই, কিন্তু গরম গরম ভাত, বসেছি ভাতের কাছে, ওই যে না খেলেই সেই ঝামেলা শুরু হয়ে যাবে। তাছাড়া আবার ঔষধও রয়েছে, ঔষধটাও খেতে হবে, সেদিকেও আমাকে ভাবতে হচ্ছে। ওই জন্য কষ্ট হলেও এক গাল দুগাল ভাত আমাকে খেতেই হবে। আলুগুলো মাখার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আলুগুলো শক্ত। আসলে কি বলতো, ভাতটা আমি বসিয়েছিলাম, কিন্তু আলুটা ভাতের মধ্যে আমার বর দিয়েছিল, মনে হয় মাছ দিয়ে কাটেনি, ওই জন্য ওরকম। যেমন কথা তেমন কাজ। তোমাদের বলেছিলাম যে আমি ভাত খেতে পারিনি, অল্প একটু খেয়েছিলাম, দিয়ে ওই যে রাত 12টা 10-এ প্রচণ্ড খিদে পেয়েছে। ঘরে দুধ ছিল, দুধ গরম করে এই যে দুধ আর বিস্কিট মিশিয়ে খাচ্ছি, কি আর করা যাবে। রাতে কয়টুকু ভাত নিয়েছিলাম তোমরা দেখেইছো, ওইটুকু ভাতের মধ্যেও আমি খেতে পারিনি, যার জন্য খিদে পেয়ে গেছে। তাছাড়া ওই যে রাত জেগে থাকলে তো খিদে পাবেই। এতটা রাত হয়ে গেছে কিন্তু আমার চোখে ঘুম নেই, এতক্ষণ ফোন দেখছিলাম, কিন্তু এই যে ফোন দেখতে দেখতে হঠাৎ আমার খিদে পেয়েছে, কী খাবো কী খাবো, দুধ বিস্কিট খেয়ে নিচ্ছি। এটা খেয়ে আজকের রাতটা কাটাতে হবে। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখাবে। টাটা।